বিয়ে বাড়ির সমস্ত কিছু রেডি, কিন্তু এখন আর সবাই মিলে চলে আসলে আমাদের বিয়ে বাড়ি একদম আমরা বরযাত্রীর বাসটা ছাড়তে পারি, না হলে আমরা ছাড়তে পারছি না।
मौसम बहुत अच्छा है। कहीं देखा देखा सा लग रहा है,
আর ওইদিকে যে কখন আসবে শিনচ্যান, ফ্র্যাঙ্কলিন মামা, তারপর হাল্ক ও দাদু কখন যে আসবে।
कहीं देखा देखा सा लग रहा है। गोलगप्पे खाओगे क्या?
না একটা আমি ওদেরকে একটা ফোনই করি দেখি। হ্যাঁ হ্যালো ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা তোমরা কখন আসবে?
गोलगप्पे खाओगे क्या?
আমাদের বাস কিন্তু আর একটু পরে ছেড়ে দেবো আমরা।
कहीं देखा देखा सा लग रहा है।
তোমাদের জন্য আমরা অপেক্ষা করতে পারি, কিন্তু দেখো এক ঘন্টার বেশি কিন্তু আমরা অপেক্ষা করতে পারবো না। তোমরা কোন ট্রেনে আসছো? তোমরা তাড়াতাড়ি চলে আসো, বুঝলে?
गोलगप्पे खाओगे क्या? खाओगे क्या?
আমি কিন্তু তোমাদের জন্য খুব অপেক্ষা করছি। শিনচ্যান না আসলে বিয়ে বাড়িতে পাগলামো কে করবে?
क्या हाल है?
শিনচ্যানই তো একমাত্র পাগলামো করতে পারে, তাছাড়া তো কেউ পাগলামো করার মতো নেই, তোমরা তো জানোই।
हे।
দাঁড়াও বাবা, পাতলু ফোন করেছে মোটর ফোন দিয়ে। পাতলু, আমার আমি তোর সমস্ত কথাই বুঝতে পারলাম। দাঁড়া, আমরা এইমাত্র বেরোচ্ছি বুঝলি, আমি আমরা প্রায় রেডি হয়ে গেছি। শিনচ্যান তো চুল ইয়ে করছে তো। হ্যাঁ বাবা, আমি ফোন রেখে দিয়েছি। শিনচ্যান, শিনচ্যান, আরে হাল্ক, তোরা কি রেডি হলি? তোরা রেডি হলে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
মামা আমি একদম রেডি মামা। দেখো মামা আমাকে কেমন লাগতেছে বলো না মামা। ও ও মামা বলো মামা। ও মামা তুমি কোথায় যাইতেছো মামা? তুমি কি, ও তুমিও নতুন ড্রেস চেঞ্জ মামা, তুমিও এই ড্রেসটা তোমার ভাল লাগছে না নাকি মামা? তোমাকে কিন্তু সবুজ ড্রেসটা ড্রেসটাতেও ভালো মানায় মামা। ও মামা এটা থাকুক, এটা থাকুক, এইটাতে খুব ভালো মানাচ্ছে মামা। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন তোকে খুব ভালো মানাচ্ছে রে এই ড্রেসটায়।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। শিনচ্যান আর হাল্ক, তোরা তাড়াতাড়ি আয়। ওইদিকে আমাকে তো পাতলু ফোন করে একদম কত কিছু বলে দিল, ওদের বাস নাকি রেডি, ওদের লোকজন সব চলে এসছে। ভাই খালি আমরাই যেতে পারিনি একমাত্র। তাড়াতাড়ি চ, আমাদের স্টেশনে যেতে হবে, ট্রেন পাকড়াতে হবে, তারপরে আমাদের ট্রেনে করে যেতে হবে। ভাই এক ঘন্টা সময় দিয়েছে, এক ঘন্টার মধ্যে যেতেই হবে আমাদেরকে।
হে ডগিও, তোকে আমরা বারবার করে প্রত্যেকদিন বলতে পারবো না নতুন করে। তুই ঘর কো আচ্ছে সে সামালকে রাখিও, নেই তো আমার ফ্র্যাঙ্কলিন মামা তোরে একদম বাস দিয়ে পিটাইবে, তোরে একদম বাস দিয়ে পিটাইয়ে তোরে মাইরে ফেলবে। তুই ভালো করে ঘর কো দেখভাল করকে রাখিও। তো বন্ধুরা আমরা কিন্তু যাইতাছি এখন কার বিয়েতে জানো? আমরা যাইতেছি মোটুর বিয়েতে। মোটুর আজকে বিয়ে হবে। তো আরে আরে মামা এটা দিয়ে ট্রেন চলে গেল মামা। ও মামা ট্রেন চলে গেল, ট্রেনটাকে ধরো ধরো মামা, ট্রেন চলে গেল। ইসি রে, এক ঘন্টা সময় দিয়েছে আমাকে হাটে আর বেশি সময় নাই মামা, তুমি পারবা, চলো চলো চলো। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ফ্র্যাঙ্কলিন ভাই তুমি ট্রেনটার কাছে নিয়ে যেতে পারলে আমারে একবার নামাই দেওয়া বুঝলা, তাহলে আমি ট্রেনটারে টাইনে ধরুম, আমি আমি থামাই দিতে পারবো। আমার গায়ে অনেক শক্তি বুঝলা, আমার নাম হাল্ক, আমার গায়ে সবাই এত শক্তি সবাই জানে। আমি একদম লোহা খাই, রড খাই, তারপরে আমি যে ট্রেনের লাইনও খাই নিতে পারবো, আমার গায়ে এত শক্তি। তো তুমি একবার ট্রেনের সামনে দাঁড় করে আমার আমার নামাই দাও ফ্র্যাঙ্কলিন, তুমি আমার একবার নামাই দাও ফ্র্যাঙ্কলিন দা। আমি আমি দেখো ট্রেনটারে কেমাই টাইনে ধরি।
না না
হাল্ক, তোর বাড়াবাড়ি বাড়াবাড়ি করিস না হাল্ক। দেখ ট্রেনটার সামনে আমরা, আরে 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 উরি যে ফ্র্যাঙ্কলিন, এরকম দরকার নেই ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিন তুই চল স্টেশনে চল। ফ্র্যাঙ্কলিন ট্রেনের সঙ্গে আমরা পরের ট্রেনে যাবো, না হলে যাবো না। অত ইয়ে কিসের? হ্যাঁ বিয়ে বাড়ি যাচ্ছি আমরা, আমরা এরকম তো না যে আমরা বিয়ে বাড়িতে না গেলে কোনো ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ তাই বলে কি ট্রেনের সঙ্গে ওরকম করতে হবে? ইরি বাবারে, আরেকটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল আমাদের। দাদু ভাই তুমি একদম ঠিক কথা কইছো, দাদু ভাই তুমি একদম ঠিক কথা কইছো, আমি তোমার সঙ্গে সহমত। ওইভাবে ট্রেনের সঙ্গে রিস্ক নেওয়া একদম উচিত হয় না, ওইভাবে ট্রেনের তলায় চলে গেলে ইসি রে কি ব্যাপার হয়ে যাবে। দাদু আমি তো আমি তো এরকম কোনোদিন করি না, এই ফ্র্যাঙ্কলিন মামাই বুঝে না। এক ঘন্টা সময় দিছে তাই কি হয়েছে? হ্যাঁ
হুম হুম হয়েছে হয়েছে। তুমি তো, তোমাকে যে কি বলবো আমি শিনচ্যান, তুমি হলা নাটের গুরু, তুমি হলা বিচুটি পাকা। হুম, উনি ওইরকম করে না।
তাই কি? আমি তো সত্যি কথাই কইছি। আর ফ্র্যাঙ্কলিন মামা আমি একটু হিসু করতে যাব বুঝলা, আমি তোমরা এখানে দাঁড়ায় থাকবা।
বাবা, ট্রেন তো স্টেশনে ঢুকে পড়লো, কিন্তু শিনচ্যান তো এখনো আসতেছে না। এ হাল্ক, হাল্ক রে, শিনচ্যান বললো আমাদের এইখানেই দাঁড়িয়ে থাকতে, কিন্তু এখনো আসছে না। কি ব্যাপার, কোথায় ও? ট্রেন ছেড়ে দেবে তো। ব্যাং, ভাল লাগে না। এ শিনচ্যান, শিনচ্যান, এ শিনচ্যান, কই তুই? কোথায় হিসু করতে গেলি? ও বাবা, ওর আবার একটু ইয়ে আছে, হুম, বয়স পাঁচ বছর, তারপরে আবার ও আবার উম, ভাই আমার ভাল লাগতেছে না। বয়স পাঁচ বছর, একটু এদিকে হিসু করে দেবে তা না, ও আবার কোথায় ঝোপঝাড় আছে সেইখানে গেছে। কিন্তু সে করতে গিয়ে তো আমাদের এই ট্রেন মিস হয়ে যাবে, সেটা কি ও বুঝ- বুঝে? হ্যাঁ,
ঠিক কথা বলেছিস ফ্র্যাঙ্কলিন, একটু এইখানে বাথরুমটা করে দিত পুক করে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, আরে পাতলু আমরা যাচ্ছি রে, যাচ্ছি রে, এই দেখ ট্রেন ছেড়ে গেল। দেখ শিনচ্যানের জন্য কি বলছি, বেশ ঠিক আছে আমরা যাচ্ছি, তোরা একটু ওয়েট কর। তো বাবা শিনচ্যানকে কি বলবো, না ওপরে যাই, ও বলেছে ওইখান থেকে যেন আমরা না যাই, তো ওইখানে আমাদের যেতে হবে। বাবা হাল্ক তোরা সব চলে আয় রে, এইখানে আমাদের ওয়েট করতে হবে, নাহলে শিনচ্যান যদি এইখানে এসে আবার হুম ব্যাং, ওই দেখো ট্রেনটা চলে গেল রে, ট্রেনটা চলে গেল। ব্যাং, আবার যে কখন আসবে ট্রেন। এই যে এই যে বদমাইশটা এসছে। বাবা তুমি বকো বকো, বাবা ওর গালে একটা ঠাটিয়ে চড় দাও।
দাদু ভাই তোর তো বয়স পাঁচ বছর, তুই তো বাচ্চা ছেলে, এখানে ইস্যু করে দিতি তাই কি হতো? হ্যাঁ তোর জন্য ট্রেনটা মিস হয়ে গেল। তোর ফ্র্যাঙ্কলিন মামা যে কত রেগে রয়েছে তোর ওপর, দেখ তোর সঙ্গে এখন কথা বলে কি না বলে, দেখ কথা বলে দেখ। ও মামা, মামা তুমি কি আমার উপর রাগ হইছো? ও মামা আমি না একটা ট্রেনই মিস করছি, তাই বলে তুই তুমি আমার সঙ্গে কথাই বলবা না? হ্যাঁ ও ফ্র্যাঙ্কলিন মামা আমার সঙ্গে কথা বলো। ও মামা আমারে চাপাও। ও মামা তুমি দাঁড়াও না।
ও মামা তুমি কথা বলো প্লিজ মামা। আমি আমি একটু ইস্যু করতে গেছিলাম আর ট্রেনটা মিস হয়ে গেছে, সরি মামা। ও মামা সরি প্লিজ মামা। ও মামা এই দেখো আমি চাপে গেছি, চাপে গেছি। ও মামা তুমি কথা বলো না মামা।
কিন্তু ট্রেনটা তো মিস হয়ে গেল। ওইদিকে বিয়ে বাড়িতে আমাদের জন্য ওরা কি অপেক্ষা করবে? হ্যাঁ, আমাদের জন্য ওরা একদম অপেক্ষা করবে না। ওদের বাস ছেড়ে দিক, বিয়ে বাড়ির বাস, বরযাত্রীর বাস ছেড়ে দিক, তা ভালো হবে। হ্যাঁ, আমাদের তাহলে শুধু শুধু যেয়ে আমাদের কি লাভ? তোরা এখানে ঝামেলা লাগিয়ে দিয়েছিস, তোর পাগলামো এখান থেকেই শুরু হয়ে গেছে। ব্যাং আমার ভাল লাগে না। ও দাদা, দাদা বলছি কখন ট্রেন আছে গো এরপরে?
তিরিশ মিনিট পর আছে ট্রেন, তিরিশ মিনিট পর।
ও শিট ভাই। ও দাদা, দাদা বলছি আপনি একটু বলুন না, তিরিশ মিনিট পর যে ট্রেনটা আছে সেটা এক্সপ্রেস না লোকাল? এক্সপ্রেস হলে আমরা ভাই আগে আগে যেতে পারবো, কিন্তু লোকাল হলে হাল্ক আমাদের হাল হাল একদম টাইট হয়ে যাবে রে হাল্ক। শিনচ্যান তুই যা করলি, তোর জন্য আমাদের কি বলবো।
সরি গো ফ্র্যাঙ্কলিন মামা। ও মামা সরি মামা, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও ফ্র্যাঙ্কলিন মামা, প্লিজ তোমার ভাগনাকে তুমি মাফ করে দাও না প্লিজ ফ্র্যাঙ্কলিন মামা।
ঠিক আছে ঠিক আছে, যা, তোকে মাফ করে দিলাম। কিন্তু ট্রেনটা যে কখন আসবে রে? ট্রেনটা অনেকটা টাইমই কেটে গেল, ট্রেনটা তো এখন চলে আসার কথা। কিন্তু বাবা তুমি কোথায় যাচ্ছ?
আমার খিদে খিদে পেয়ে গেছে ব্যাং, ভেবেছিলাম বরযাত্রী গিয়ে খাবো, কিন্তু স্টেশনে এসেই আমার খিদে পেয়ে গেছে।
আরে বাবা তুমি যাচ্ছ কোথায়, যাচ্ছ কোথায়? আরে আরে ট্রেন চলে আসছে, তুমি কোথায় যাচ্ছ? আরে তুমি, আরে তুমি চলো চলো চলো। আরে তুমি কোথায় যাচ্ছ? আরে চলো চলো, তোমাকে আমি ধাক্কা দিয়ে নিয়ে যাবো, তোমাকে আমি ঠেলে ঠেলে নিয়ে যাবো। আরে চলো, তোমার জন্য কিন্তু এবার ট্রেনটা মিস হয়ে যায় না যেন। হ্যাঁ তুমি খাবার পরে খাবে, চলো আমরা একটা কাজ করি। এ শিনচ্যান, তোর দাদুকে তুই একটু বোঝা না যে দাদু, এই দেখ ওই দেখ তোর দাদু দেখ কোথায় চলে যাচ্ছে। তো দাদু দেখ এত খিদে পেয়েছে যে এখন ট্রেনে উঠবে না। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। শিনচ্যান তো দাদুকে তুই বোঝা, তো দাদু ভাইকে তুই বোঝা শিনচ্যান।
দাদু ভাই, দাদু ভাই তুমি চলো না, এই ট্রেনের মধ্যে যে খাবারগুলো উঠবে সেই খাবার তোমাকে কিনে দেবো। দাদু ভাই ট্রেনের মধ্যে যেই খাবারগুলো দেবে তুমি সেই খাবার খাবে, চলো। তোমার জন্য কিন্তু এবার ট্রেন মিস হয়ে যাবে। ফ্র্যাঙ্কলিন মামা কিন্তু আগের বার আমাকে খুব বকেছে, আমার সঙ্গে কিন্তু অনেকক্ষণ কথা বলেনি। দাদু তুমি এরকম করছো কেন? হ্যাঁ তোমার কত খিদে পেয়েছে যে তুমি ওইদিকে এখন খেতে যাবা, তারপর খেয়ে দিয়ে তারপরে আসবা, তারপরে ট্রেনে যাবা। হ্যাঁ
ছাড় ছাড় শিনচ্যান, যাবে যাবে না যাবে না যাবে, তো তুই উঠে পড় শিনচ্যান। আরে শিনচ্যান ট্রেন ছেড়ে দিল।
না কোনো মতেই হবে না, কোনো মতেই হবে না মামা, আমি দাদু ভাইকে ছাড়া আমি যাব না। হ্যাঁ বিয়ে বাড়িতে আমি দাদু ভাইকে ছাড়া যাব না। হ্যাঁ আরে ও দাদু ভাই, দাদু ভাই চলো না, তোমার জন্য দেখে আরেকটা ট্রেন মিস হয়ে গেল, একটা আমার জন্য মিস হয়ে গেল আর একটা তোমার জন্য মিস হয়ে গেল। ছাড় ছাড় ফ্র্যাঙ্কলিন, মোটুর বিয়েতে আমি আর যাচ্ছি না, তোরাই যা রে, আমি ওই রেলগেট থেকে একটা নতুন গাড়ি ভাড়া ওখান থেকে ভাড়া করে বাড়ি চলে যাচ্ছি।
হে হাল্ক, তুই এইদিকে কি করছিস? দেখ না ওইদিকে দেখ বাবা চলে গেল। ব্যাং ভাল লাগে না। এই শিনচান চল তাহলে আমরা তিনজনই যাই, বাবাকে আর যেতে হবে না। দেখি এরপরে ট্রেন কখন আসে, আর ভাল লাগে না ব্যাং। তো এই তো তাড়াতাড়ি ওঠ এবার, অনেকক্ষণ কিন্তু ওয়েট করেছিলাম এই ট্রেনটার জন্য। এবার কিন্তু দেখ তোরা কিন্তু আর মিস করিস না, ওঠ শিনচান ওঠ, ওরকম করিস না। বরযাত্রী গিয়ে অনেক আনন্দ করব, আর বরযাত্রীর বাসের মধ্যে আমরা আমরা চকলেট কিনে নেবো, চকলেট খেতে খেতে যাব, সবাই শুধু মুখে থাকবে। আর আমরা আমি অনেকগুলো বিগ বাবুল কিনে নেবো, ওই বিগ বাবুল খেতে খেতে আমরা যাব। তো তোরা যে কোনো একটা কামরায় উঠে পড় রে, সরি তোরা যে কোনো ওই একটা ইসে চেয়ারে বসে পড়। আমি তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো ভাবছি, কেননা ট্রেনের এইখানে চাপলে আমাদের সিটিটা সম্পূর্ণ দেখা যায়। তো তোরা এখানে বসে থাক, বেশ বসে থাক, আমি এইখানে একটু দাঁড়িয়ে রয়েছি। আমি দেখি আমাদের বাড়ির বাড়িটা কখন দেখা যাবে। তো আমাদের যে বাড়িটা আছে কখন যে দেখা যাবে না, আমাকে এই পাশে থাকলে আমাদের বাড়ি দেখা যাবে না, এই পাশ থেকে শোরুম দেখা যাচ্ছে। ওই তো আমাদের শোরুমটা, ওই দেখো বন্ধুরা, ওই দেখো আমাদের ব্যাংক দেখা যাচ্ছে, এই দেখো আমাদের শোরুম। তো আমাকে আমাদের বাড়ি দেখতে গেলে এই পাশে আসতে হবে। তো এই পাশে দেখো বন্ধুরা, আমরা কিন্তু আরেকটুর পরেই ভাই আমার ওই দেখো আমাদের বাড়ি, ওই দেখো আমাদের বাড়ি, ওই দেখো আমাদের বাড়ি সাদা, দেখেছো সাদা দেওয়াল। এই ওই দেখো আমার হেলিকপ্টার, ওই দেখো আমার হেলিকপ্টার, দেখেছো? ও ভাই, তো তো গাইস দেখো ফাইনালি আমরা কিন্তু এদিকে মোটর বিয়েতে চলে এসেছি। আরে বাপরে, এখানে তো কত সুন্দর করে সাজিয়েছে পাতলু। এ পাতলু, পাতলু তুই কোথায় রে?
कहीं देखा देखा सा लग रहा है।
এই তো।
শিনচ্যান, তুই ফাইনালি চলে এসেছিস মোটুর বিয়েতে।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, লাইক সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা হ্যাঁ, তোমরা সবাই মিলে বলেছিলে দ্বিতীয় একটা চ্যানেল খুলতে, তো আমি local gamer A I two point O একটা চ্যানেল করেছি তোমাদের জন্য। তো ওই চ্যানেলটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমরা সবাই মিলে গিয়ে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো তোমরা সবাই মিলে দেখে আসো। তো বন্ধুরা টাটা।